তাওই জানের ওফাত দিবস উপলক্ষে বাদ এশা বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে তাবারকের আয়োজন করা হয়েছে। মিলাদ কিয়াম এবং সোয়াব রাসানির পরে সকল ধর্মপ্রাণ মুমিন মুসলমান জাকের পার্টির ফয়সল সেনাদেরকে সারিবদ্ধভাবে তাবারক দেওয়া হচ্ছে। আমি জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে সকল শ্রমজীবী মেহনতি সংগ্রামী মানুষ জাকের পার্টির ফয়সল সেনাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে সবাই দাঁড়িয়ে আছেন, এক এক করে তাবারক নেবেন, মহানিয়ামতের তাবারক। তাওই জানের ওফাত দিবস উপলক্ষে তিনি অত্যন্ত সুফি মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। তিনার দুই আওলাদ আছেন, বড় ভাবিজান, মেজু ভাবিজান। তিনার আওলাদ আছেন জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal Mujaddidi চাচা যান আছেন, মিয়া চাচা যান, বড় আম্মা যান, কুটি আম্মা যান। তাবারক বিলি করছেন আমাদের সুলেমান ভাই, তাইজুল এবং আবুল কালাম ভাই, প্রবীণ মুরব্বী তাবারকের দায়িত্বে আছেন। আমাদের খাবার মাঠে দেওয়া হচ্ছে বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে। এসো মমিন মুসলমান দলে দলে জাকের পার্টির পতাকা তোলে। জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম দিচ্ছেন ডাক, বাংলাদেশের মানুষ জাগ রে জাগ। ডক্টর সায়েমা আমির ফয়সল মুজাদ্দিদি দিচ্ছেন ডাক, বাংলাদেশের মানুষ জাগ রে জাগ। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে জাকের পার্টির গোলাপ ফুলের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে। বাংলাদেশ সরকার নির্বাচন ঘোষণা করেছে, জাকের পার্টি নির্বাচন করার জন্য গোলাপ ফুলের প্রতীক নিয়ে প্রস্তুত আছেন। আমরা জাকের পার্টির সকল নেতাকর্মীরা মাঠে ময়দানে কাজ করে যাব। জাকের পার্টির প্রচার প্রচারণা, গোলাপ ফুলের প্রচার প্রচারণা মানুষের নিকট পৌঁছে দেব। একুশ লক্ষ নেতাকর্মী, তিন কোটি সমর্থক নিয়ে জাকের পার্টির মহাজন সমাবেশ হবে সোহরাওয়ার্দীর উদ্যানে, ঢাকার বুকে। এসো মমিন মুসলমান দলে দলে জাকের পার্টির পতাকা তোলে।
সবাই আদবের সহিত পবিত্র তাবারক নিচ্ছেন। আমার ভাইয়েরা, জাকের পার্টির ফয়সল সেনারা, আশেকান জাকেরান, ধর্মপ্রাণ মমিন মুসলমান এবং অনেক বাহির থেকে আসে মেহমান, তারাও তাবারক খেয়ে যাচ্ছে। সবার জন্য উন্মুক্ত এই পবিত্র তাবারক। এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে নেতা কর্মীরা, আশেকান জাকেরান, ধর্মপ্রাণ মমিন মুসলমান।